নমস্কার বন্ধুরা, entertain Bangla চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এসেছি এক জাগ্রত Kali Mandir. এখানে মা কিন্তু অর্ধেক, মা গোলকেশ্বরী বা অর্ধেক কালী। তবে এইখানকার স্থানীয় বাসিন্দাদের কাছে মা কিন্তু অর্ধেক কালী নামেই অধিক পরিচিত। তো বন্ধুরা, এই অর্ধেক কালী মন্দিরের রহস্যটা কি, এর কি ইতিহাস আছে, সেই ইতিহাস থাকছে সংক্ষিপ্তভাবে এই ভিডিওতে। এবং এই গোলকেশ্বরী কালী বা এই অর্ধেক কালী মন্দিরে এসে আপনারা কিভাবে পৌঁছবেন, এই মন্দির কখন কখন খোলা থাকে, এখানে ভোগ প্রসাদের ব্যবস্থা আছে কি না, এই সমস্ত খুঁটিনাটি তথ্য থাকছে এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এই হচ্ছে বাগমোড়, কাঁচরাপাড়া বাগমোড়। এখানে কাঁচরাপাড়া স্টেশন থেকে টোটোয় করে আসতে এখানে 10 টাকা ভাড়া লাগবে। এখানে এসে নেমে এই মোড় থেকে এইদিকে চলে যাচ্ছে
বুদ্ধ পার্ক।
আর এইদিকে এই রাস্তা দিয়ে সোজা যেতে হবে। এইদিকেই হচ্ছে গোলকেশ্বরী বা হাফ Kali Mandir.
সোজা চলে এসে দেখুন এখানে একটা তিন মাথার মোড় পড়বে। এই তিন মাথার মোড়ে এই যে সামনেই দেখতে পাচ্ছেন একটা মনসা মন্দির। এই মনসা মন্দিরের পাশ দিয়েই, এই যে মনসা মন্দিরের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই রাস্তা দিয়ে কয়েক পা এগোলেই আজকের গন্তব্যস্থল গোলকেশ্বরী Kali Mandir. চলে এসেছি মন্দিরের একদম সামনে। মন্দিরে ঢুকতেই এখানে দেখুন বোর্ড দেওয়া রয়েছে, বোর্ডে লেখা রয়েছে শ্রী শ্রী মা গোলকেশ্বরী kalibari, Rani rashmoni Ghat, halisahar. প্রতিষ্ঠাতা ও সেবায়ত শ্রী ফণীভূষণ চ্যাটার্জি ও শ্রী শিবপ্রসাদ চ্যাটার্জি। প্রতিষ্ঠা সন বাংলা 1362 অক্ষয় তৃতীয়ার দিন। মা গোলকেশ্বরীর মন্দির একদমই সাদা মাটা, সামনে টিনের চাল। আর মা গোলকেশ্বরী মন্দিরের বাঁদিকেই রয়েছে একটি শিব মন্দির। আর এখানে দেখুন একটি বোর্ডে লেখা রয়েছে শ্রী শ্রী গোলকেশ্বরী Kali Mandir, শ্রী শ্রী গঙ্গাশ্বর শিব মন্দির। এখানে কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন অন্নকূট উৎসব হয়, আর সেদিনকে বিনামূল্যে অন্নপ্রসাদ বিতরণ হয়।
মন্দিরটা খুবই সাদামাটা একটি মন্দির। মন্দিরের সেরকম চাকচিক্য নেই, তবে মন্দিরের গর্ভগৃহে থাকা মা কালীর যে বিগ্রহ সেইটি মূল আকর্ষণ। মা এখানে কিন্তু অন্যান্য কালী মূর্তির থেকে একেবারেই ভিন্ন। মন্দির প্রাঙ্গণের সামনেই রয়েছে প্রাচীন এই বটগাছ। এই মন্দিরে মা কালীর পুজো ছাড়াও অন্যান্য দেবদেবতারও পুজো হয়। রথযাত্রার সময় এখানে রথযাত্রা উৎসবও পালন করা হয়। এই বটগাছের তলায় দেখুন এখানে একটা টিনের চাল করা রয়েছে, আর এইখানে একটি রথ রয়েছে। এই রথেই রথযাত্রার সময় জগন্নাথ, সুভদ্রা, বলভদ্রকে বসিয়ে এখানে রথযাত্রা উৎসব পালন করা হয়। মন্দিরের গর্ভগৃহের ঠিক সোজাসুজি সামনেই রয়েছে একটি বিশাল বড় যজ্ঞকুণ্ড। অক্ষয় তৃতীয়ার দিন মায়ের বাৎসরিক পুজোর সময় এইখানে বিশাল বড় করে হোমযজ্ঞ হয়। চলুন এবারে আমরা মূল গর্ভগৃহে মাকে দর্শন করে নিই। এই মন্দির সকল দর্শনার্থীদের জন্য প্রতিদিন সকাল 7টার থেকে বেলা 12টা পর্যন্ত খোলা থাকে। তারপর বন্ধ হয়ে যায়, আবার খোলা হয় বিকেল 4টেয় খোলা থাকে রাত্রি 8টা পর্যন্ত। মূল গর্ভগৃহের সামনেই ওপরের দিকে দেখুন শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শনের একটি বড় ছবি রয়েছে। গর্ভগৃহে মাকে তো আমরা দর্শন করবই, তার আগে দেখুন ডান দিকেই রয়েছে এখানে আরও অনেকগুলি দেবদেবতার মূর্তি। এখানে মাঝখানে রয়েছেন জগন্নাথ দেব, সুভদ্রা এবং বলরাম। আর এদিকে দেখুন রয়েছে শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশের একটি মূর্তি। তাছাড়াও শিবলিঙ্গ, নারায়ণশিলা, আরও অন্যান্য দেবদেবতার মূর্তি এবং ছবি রয়েছে। আর এদিকে দেখুন রয়েছে রাধাকৃষ্ণের অপূর্ব সুন্দর বিগ্রহ, আর তার সঙ্গে রয়েছে অনেকগুলি গোপালের মূর্তি। এইবারে আমরা দর্শন করব মূল গর্ভগৃহে মা গোলকেশ্বরীকে। এই হচ্ছেন মা গোলকেশ্বরী বা অর্ধেক কালী। মাকে এখানে অর্ধেক কালী বলার কারণ হচ্ছে মায়ের যে বিগ্রহ, বিগ্রহের অর্ধেকটা কিন্তু মাটির নিচে পোতা রয়েছে আর মায়ের অর্ধেক বিগ্রহ মাটির ওপরে। মা গোলকেশ্বরী দেবী কালীর একটি উগ্র রূপ।
গোলোকেশ্বরী অর্থ হচ্ছে গোলকার রানী। গোলকা হচ্ছে ভগবান কৃষ্ণের ঐশ্বরিক রাজ্য। মায়ের মূর্তি এখানে অর্ধেক। মায়ের উচ্চতা 6 থেকে 7 ফুটের মতন। মায়ের চোখের দিকে যদি এক মনে কিছুক্ষণ তাকিয়ে থাকেন, অনুভব হয় মা জীবন্ত অবস্থায় রয়েছেন। মায়ের এখানে প্রতিষ্ঠার যে ইতিহাস রয়েছে তা নিয়ে দ্বিমত রয়েছে। জনশ্রুতি, গঙ্গার তীরে মা কালী এখানে প্রকট হচ্ছিলেন। সবে বুক অবধি উঠেছেন, এমন সময় স্থানীয় এক পূজারী গঙ্গা স্নানে গিয়ে এই দৃশ্য দেখে ফেলেন। ব্যাস, মা থমকে গেলেন এবং পরবর্তীতে স্বপ্নাদেশে মার এমন মূর্তি। আর এক কাহিনী অনুসারে স্বপ্নাদেশপ্রাপ্ত জৈনিক ফণীভূষণ চ্যাটার্জি ও শিবপ্রসাদ চ্যাটার্জি চট্টগ্রাম থেকে এসে রানী রাসমণি ঘাটের কাছে এই মন্দির প্রতিষ্ঠা করেন অক্ষয় তৃতীয়ার দিন। মায়ের ইচ্ছাতেই এখানে মায়ের নিম্নাংশ তামা ও পিতলের থালার উপর প্রথিত করে বাঁধিয়ে রাখা হয়েছে। অর্থাৎ মায়ের নিম্নাংশ এবং দেবাদিদেব মহাদেবকে এখানে দেখা যায় না। মায়ের মূল মন্দিরের ডান দিকে রয়েছে মায়ের ভোগঘর। এই ভোগঘরেই মায়ের নিত্যকার ভোগ প্রস্তুত করা হয়। মায়ের নিত্যকার ভোগ প্রসাদ ভক্তদের হাতে হাতে বিতরণ করা হয়। অক্ষয় তৃতীয়ার দিন মায়ের প্রতিষ্ঠা দিবস, সেই দিন এখানে অন্নকূট উৎসব হয় এবং সেই অন্নপ্রসাদ ভক্তদেরকে বিনামূল্যে বিতরণ করা হয়। মায়ের মূল মন্দিরের পাশেই রয়েছে এই শিব মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবের এক অপূর্ব সুন্দর বিগ্রহ রয়েছে আর সামনে রয়েছে একটি শিবলিঙ্গ। মহাদেবের বিগ্রহের পিছনে ডান দিকে রয়েছে মা মনসা এবং মা গঙ্গার বিগ্রহ। বাঁদিকেও দেখুন একটি দেবীর বিগ্রহ রয়েছে, তবে এটি কোন দেবী আমি ঠিক বুঝতে পারছি না, কারণ পুরো বিগ্রহটা কিন্তু চাদর দিয়ে চাপা দেয়া রয়েছে।
তো বন্ধুরা, হালি শহরের মা গোলকেশ্বরী বা অর্ধেক কালী মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।